তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় YouTube channel Maa Tara engineering workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশান দিয়ে থাকি, তো সেরকম আজ নতুন ইনফরমেশান। তো এই যে আপনাদেরকে বলেছিলাম যে আমার দুটো রোস্টার, একটা 100 কেজি এবং একটা 250 থেকে 300 কেজি রোস্টার দেখতে পাচ্ছেন, পুরোপুরি পিনকোড পাঞ্চ করা আছে। এই পিনকোডে আমার মেশিনটা বার হবে, একদম ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিনটা হোম ডেলিভারি হবে। আর তার সাথে আরেক যে পিনকোড, এই যে দেখতে পাচ্ছেন 586204। তো এই যে দুটো মেশিন দেখতে পাচ্ছেন, এই দুটো মেশিন আমার এই গাড়িতে লোডিং হবে। এবং প্রথমত বলবো, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখুন এবং পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং বাড়িতে বসে ইনফরমেশান নিয়ে থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন যেটা 250 থেকে 300 কেজি ক্যাপাসিটি এর রোস্টার, তো সেটা আমার এই গাড়িতে লোডিং হবে এবং ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিনটা যাবে। দেখতে পাচ্ছেন পুরোপুরি লাইভ ভিডিও। আর এরকমই বাড়িতে বসে আপনিও যদি মেশিন নেওয়ার থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যে নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে আপনি কল করুন এবং মেশিন সম্বন্ধে জানুন এবং মেশিন সম্বন্ধে বুঝুন। তো আপনিও যদি এই মেশিনটা নেওয়ার থাকে, এবং এই মেশিনে শুধু মুড়ি না, মুড়ি ছাড়াও 30 থেকে 40 রকমের আইটেম আপনি এই রোস্টার মেশিনে আপনি রোস্টিং করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন শুধু মুড়ি স্পেশাল মেশিনটি, কিন্তু মুড়ি ছাড়াও আরও অনেক রকমের আপনি এই রোস্টিং করতে পারবেন। তো এই দাদা যেটা রোস্টিং করবে সেটা রামদানা এবং রাজগিরা বলে। তো দেখতে পাচ্ছেন এই মেশিনটা মহারাষ্ট্র থেকে, UP থেকে মেশিনটা বুকিং করেছে বাড়িতে বসে। তো আপনিও অবশ্যই বাড়িতে বসে লোডিং বুকিং করে নিতে পারেন এবং মেশিন সম্বন্ধে জেনে পরেই বুকিং করতে পারেন। আর দেখতে পাচ্ছেন এই যে আমাদের কোম্পানির নাম Maa Tara Engineering Workshop. তো বিভিন্ন রকমের মেশিন আমরা তৈরি করি এবং মেশিন সেই রকম মেশিনগুলোই আমরা সেলিং করে থাকি। তো দেখতে পাচ্ছেন, তো আপনিও এরকমই মেশিন নেওয়ার থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে স্ক্রিন নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে জানুন এবং মেশিন সম্বন্ধে বুঝুন। তো পুরো স্কিপ না করে মেশিনটা ভিডিওটাকে দেখুন যে কীভাবে আমরা মেশিন লোডিং করছি। এবং একটা নয়, দুখানা দুখানা মেশিন আমরা দুখানা মেশিন আমরা লোডিং করব, দেখতে পাচ্ছেন। তো বিনা স্কিপ করে পুরো ভিডিওটি দেখুন। দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন।
এই যে দেখতে পাচ্ছেন, পুরো স্কিপ না করে মেশিনটাকে দেখুন। আর তার সাথে এই মেশিনটাও চলে যাবে, দেখতে পাচ্ছেন, যেটা 100 কেজি মেশিন। তো ভিডিওটি বানিয়ে রাখুন এবং পুরো ভিডিওটি দেখুন। দেখতে পাচ্ছেন কীভাবে আমরা মেশিন লোডিং করি। তো এরকমই আমরা বাড়িতেও আনলোডিং করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এটা খুচরা সামান, যেটা পুরো আমরা অফার, তার সাথে যে খুচরা মাল সেগুলো সবই আমরা দিয়ে রাখি। সাপোর্টের নেট দেখতে পাচ্ছেন। আর এই যে 100 কেজি যে মেশিনটা, তো দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি আমার গাড়িতে উঠে যাবে এবং এটা কাস্টমারের বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়েছে। তো আপনিও যদি মেশিন এরকমই নেওয়ার থাকে, অল্প পুঁজিতে ব্যবসা শুরু করুন। তো এই যে দেখতে পাচ্ছেন, এই মেশিনটা আমার ঘন্টায় 80 থেকে 1 কুইন্টাল ক্যাপাসিটির মেশিন। তো এরকমই ছোটো ছোটো ইনফরমেশন নেওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করে রাখুন। এবং মেশিনের সম্বন্ধে যা যা ইনফরমেশন লাগবে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আপনি নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন একটা মেশিন আমার গাড়িতে উঠে গেছে, আর একটা মেশিন আমার গাড়িতে উঠবে। আর ওই যে গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িতে আর একটা মেশিন আমার যাবে। তো দেখতে পাচ্ছেন পুরোপুরি আপনাদেরকে আমরা লাইভ ভিডিও দেখে রাখি। একটা গাড়িতে লোডিং হচ্ছে, একটা গাড়ি লোডিং নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। এই যে যেটা দেখতে পাচ্ছেন 200 কেজি রোস্টটা দেখতে পাচ্ছেন, এটা ওই গাড়িতে লোডিং হবে। যে দেখুন পুরো স্কিপ না করে। তো এরকমই আপনিও মেশিন নেওয়ার থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করে রাখুন এবং মেশিন সম্বন্ধে জেনে পরে আপনি মেশিন নিন। তো এরকম ছোটো ছোটো নোটিফিকেশনের জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং আজকের ইনফরমেশন এই পর্যন্তই। তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।